সিরিয়াসলি ভাই, এটা কি করেছে? মানে তোমরা এইটা দেখার পরে অ্যানিম্যালকে জাস্ট ভুলে যাবে। মানে অ্যানিম্যালে কি ব্রুটালিটি ছিল, তার থেকে আরও ভয়ঙ্কর লেভেলের ব্রুটালিটি কিন্তু আছে কিলের মধ্যে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো কিলের অফিসিয়াল ট্রেলারকে নিয়ে, এবং এটা কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো এক কথায় ব্যাপক হয়েছে, দুর্দান্ত কিন্তু হয়েছে। একদম শুরু থেকে শেষ অবধি ট্রেলারটাকে এতটাই কম্প্যাক্ট রাখা হয়েছে যে তোমরা একদম শুরু থেকে শেষ অবধি ট্রেলারটার মধ্যে এনগেজ থাকবে, বেরোতে পারবে না। ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে, যেভাবে প্রোটাগনিস্টকে টেনে টেনে নিয়ে আসা হচ্ছে সেই পার্টিকুলার দৃশ্যটা, এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য আছে যেগুলো মানে অবাক করিয়ে দেবে। তো এখানে গল্পটা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, যেখানে অ্যাকচুয়ালি যে এখানে প্রোটাগনিস্ট, আমি এক্স্যাক্টলি নামটা রিকল করতে পারছি না, বাট সে একজন আর্মি অফিসার এবং তার গার্লফ্রেন্ড এবং তার যে ফ্যামিলিটা কিন্তু একটা জায়গাতে ট্রেনে হচ্ছে ট্রাভেল করছে। তো সেখানে অ্যাটাক হচ্ছে, এবং কে অ্যাটাক করছে, কি বৃত্তান্ত, মেয়েটার উপরে কেন অ্যাটাকটা হচ্ছে, তো আলটিমেটলি প্রোটাগনিস্ট তাকে বাঁচাতে পারবে কিনা, তো সেটাকে নিয়েই mainly just short and simple গল্প। গল্পের মধ্যে তেমন কিছু মোচড় কিন্তু নেই, বাট অ্যাকশনের প্রেজেন্টেশন, একটা স্টাইলিস্ট অ্যাকশন, মানে এইরকম টাইপের অ্যাকশনস আমরা কিন্তু মানে রিসেন্ট টাইমে খুবই কম দেখেছি। চোখের মধ্যে একটা ছুরি ঢুকিয়ে দেওয়ার একটা সিনস আছে, সেইটা তোমরা দেখবে, জাস্ট ছিটকে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড স্কোরের এখানে কাজ হয়েছে, মানে মারাত্মক লেভেলের কিন্তু লাগছে। পুরো ট্রেলারটাকে একটা আলাদাই কিন্তু বস মাত্রা দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো যে ট্রেন, ম্যাক্সিমাম সিকোয়েন্সেস কিন্তু ট্রেনের মধ্যে কিন্তু ডিজাইন করা হচ্ছে। ট্রেনের মধ্যে এত শর্ট একটা স্পেস, দুটো সিটের মাঝখানে অ্যাকশন দৃশ্য দেখানো হচ্ছে, টয়লেটের মাঝখানে অ্যাকশন দৃশ্য দেখানো হচ্ছে, সেগুলো সত্যি বলতে খুবই টাফ একটা কিন্তু বিষয় হয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। মানে ক্যামেরার কাজ প্রপারলি প্রচণ্ড ভালো হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে স্টাইলিশড অ্যাকশন আমি বললাম বারবার, এবং প্রোটাগনিস্টের স্ক্রিন প্রেজেন্স, তার লুকস, আমি শিওর এ একজন দুর্দান্ত অ্যাকশন হিরো হয়ে কিন্তু উঠে আসবে যদি তাকে খুব ভালো করে প্রেজেন্ট করা হয়। আমার কিলের ট্রেলার ব্যাপক লেগেছে এবং এটা সম্ভবত 5th of July কিন্তু মুক্তি পাচ্ছে। আমি তো অবশ্যই দেখব, এটাকে নিয়ে আমার এক্সপেকটেশন হিউজ লেভেলের কিন্তু আছে। দেখা যাক কেমন হয় কিল। তোমাদের অবশ্যই কিন্তু দেখো, তো তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে এবং ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।